শিবানন্দ কুকুরটিকে বলছে, ওরে তুইও কি আমার সঙ্গে যাবি? কুকুরটি তো কথা বলতে পারছে না, কিন্তু মনে মনে বলছে, বাবু গো বাবু, আমিও যে আমার গৌরের পরম ভক্ত, আমি যে আমার গৌরকে কত ভালোবাসি, আমি তো তোমাকে বলতে পারছি না, আমি তো মুখ ফুটে তোমাকে কিছু বলতে পারছি না, আমাকেও নিয়ে চলো না, আমাকেও নিয়ে চলো, আমিও যাব বাবু, আমিও তোমার সঙ্গে যাব। মনে মনে বলছে, কথা তো বলতে পারছে না, কিন্তু বাবা শিবানন্দ যে একজন পরম ভক্ত, তিনি তার মনের ভাষা বুঝতে পেরে বলছে, ঠিক আছে তুইও আমাদের সঙ্গে চল। তবে বাবা সে তো একটা পশু, সে তো কুকুর মাত্র। গ্রামের পণ্ডিত ব্রাহ্মণেরা শিবানন্দকে বলছে, শিবানন্দজি ছি ছি, আপনি কি করছেন? আপনার পোষা কুকুরকে আমাদের সঙ্গে নিয়ে যাবেন? না না, আমরা কেউ আপনার সঙ্গে যাব না। কুকুর যদি আপনার সঙ্গে যায় তাহলে কিন্তু আমরা কেউ যাব না। হ্যাঁ, কারণ সে তো গেলে আমাদের সঙ্গে তার ছোঁয়া লাগবে, আর ছোঁয়া লাগলে তাহলে তো আমাদের আবার স্নান করতে হবে। স্নান না করে আমরা তো গৌর দর্শনে যেতে পারবো না, আমরা যাব না। তখন শিবানন্দ ব্রাহ্মণদের বলছে, ওগো ব্রাহ্মণ ঠাকুর, সে যে গৌরের পরম ভক্ত, আমি তার মনের ভাষা বুঝতে পেরেছি। সে যে বলছে আমিও গৌরের দর্শনে যাব, আমিও গৌরের দেখা যাব, দেখা করার জন্য যাব, আমাকে নিয়ে যা। ব্রাহ্মণ ঠাকুর, আপনাদের কেউ, আপনাদের কাউকে আমার কুকুরটি ছুবে না, স্পর্শ করবে না, কৃপা করে আমাদের সঙ্গে ওকে নিয়ে চলুন। বাবা কুকুরটি মনে মনে ভাবছে, আহারে, যদি আমি এই মানব দেহ পেতাম, যদি এই পশু জন্মে জন্ম না দিয়ে প্রভু গো তুমি আমাদের মানব জন্মে জন্ম দিতে, তাহলে মনে হয় আর এমন কথা শুনতে হতো না, এমন জ্বালা যন্ত্রণা সইতে হতো না। প্রভু প্রভু আমি তো তোমার দর্শনে যাব, তোমাকে একটিবার জিজ্ঞাসা করব প্রভু, কি কারণে কোন অপরাধে তুমি আমায় পশু জন্মে জন্ম দিয়েছো?
প্রভু গো, এই মনে মনে ভাবছে। আর শিবানন্দ বলছে, আমার কুকুর আপনাদেরকে কেউ স্পর্শ করবে না, আপনারা চলুন। এই বলে তারা পুরীধামের জন্য যাচ্ছে। হাঁটতে হাঁটতে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যেতে পুরীধামে যেতে কিন্তু একটা নদী পার হতে হয়। সেই নদীটি পার হওয়ার জন্য মাঝি ঘাটে দাঁড়িয়ে আছে। যখন ব্রাহ্মণ সমাজ শিবাজি শিবাজি গেলেন, তখন কোন মাঝি বলছে, শিবানন্দজি, আপনাদের সঙ্গে কি ওই কুকুরও যাবে? না না, যদি আপনাদের সঙ্গে ওই কুকুর যায় আমার নৌকায় কিন্তু আমি তুলবো না। কেন? আমার নৌকায় যদি তুলি তাহলে তোর ছোঁয়া লেগে আবার নৌকাটা অপবিত্র হয়ে যাবে। আবার তো নৌকাকে ধৌত করতে হবে, পরিষ্কার করতে হবে। না না, আমি আপনাদেরকেও নিয়ে যাব না, তবু ওই কুকুরকে আমি নিয়ে যাব না। শিবানন্দজি বলছে, মাঝি ভাই, ওগো মাঝি ভাই, তুমি কি বলছো? আমাদের তুমি নিয়ে যেতে পারবে আর ওই কুকুরটাকে তুমি নিয়ে যেতে পারবে না? এটা কেমন কথা বলছো মাঝি ভাই? তখন মাঝি মনে মনে ভাবছে, না, এর থেকে কিছু আমায় নিতে হবে। এই বলে শিবানন্দকে বলছে, শিবানন্দজি, আমি এক শর্তে আপনাদের এবং আপনার কুকুরকে আমি নিয়ে যেতে পারি। কি শর্ত? বলছে, যদি আপনি আমার এই কুকুর যে আপনার আমার নৌকায় উঠবে, আপনি ওই পারে গিয়ে যারা এখানে আছে ব্রাহ্মণ সমাজ পণ্ডিত যারা আছে সবার কড়ি আপনাকে দিতে হবে। আর কি করতে হবে? আপনার কুকুর তো আমার নৌকায় উঠবে, তাহলে ওই পারে গিয়ে আমার নৌকাটাকে আপনাকে পরিষ্কার করে দিতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল। তখন শিবানন্দ বলছে, আচ্ছা মাঝি ভাই, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। এই বলে সবাই একসঙ্গে ওই পারে গেল। যখন পারে গেল, পারে গিয়ে পারের কড়ি শিবানন্দ মাঝিকে দিচ্ছে, দিয়ে তার নৌকাটি ধৌত করার জন্য নদীতে নেমেছে। আর এদিকে তার কুকুরটি মনে মনে প্রভুকে স্মরণ করে বলছে, প্রভু গো, প্রভু গো, আমি কি অপরাধ করেছি প্রভু? আমি কি অপরাধ করেছি সেই কারণে তুমি আমায় পশু জন্ম দিয়েছো? তুমি আমায় কেন পশু জন্ম দিয়েছো প্রভু? কৃপা করে বলো। আজ আমি তোমাকে জিজ্ঞেস করব, তুমি কেন দিলে এই পশু জনম, যে পশু জনমে কেউ আমায় ভালোবাসে না, কেউ আমায় আপন করে নেয় না, সবাই আমায় দূরে ঠেলে ফেলে দেয়। আমি যাব না এদের সঙ্গে, আমি যাব না কারোর সঙ্গে, আমার বাবুর সঙ্গেও যাব না। আমার কারণে তুমি আমার বাবুকে কষ্ট দিচ্ছ, তুমি আমার কারণে আমার বাবুকে কষ্ট দিচ্ছ, আমি যাব না। এই বলে কুকুরটি বলছে, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেই দিকেই চলে যাব, যেদিকে আমার দু নয়ন যায় আমি সেই দিকে চলে যাব, দেখি তোমার দেখা পাই কিনা। আজ আমি দেখব তুমি কি শুধুই প্রভু নাকি ভক্তের প্রভু। এই বলে কুকুরটি বনমাঝে চলে গেলেন। আর এদিকে শিবানন্দকে ব্রাহ্মণ পণ্ডিত সমাজে বলছে, ওরে শিবানন্দ, দেখ দেখ তোর কুকুর কোথায় পালিয়ে গিয়েছে, মনে হয় কোনো ভালো মন্দর গন্ধ শুনতে পেয়েছে, তাই কোথায় চলে গেছে। এই বলে অপমান করছে। আর এদিকে কুকুরটি দুটি নয়নের জলে ভেসে ভেসে পথের মাঝে হাঁটছে আর মনে মনে ভাবছে, প্রভু প্রভু গো, আজ আমি তোমার দেখা করব, আজ আমি তোমার দেখা করব, দেখব তুমি এই পৃথিবীতে আছো কিনা। সবাই তো বলে তুমি নাকি ভক্তের ভগবান, তুমি নাকি কাঙ্গালের প্রভু, তুমি নাকি ভক্তের কান্ডারি। আমি শুনেছি তুমি নাকি পারের কান্ডারি প্রভু, আজ আমি দেখব তুমি আমায় দেখা কি দাও। এই বলে কুকুরটি হাঁটতে হাঁটতে সেই পুরীধামে গিয়ে পৌঁছালো। যখনই পুরীধামে গিয়ে পৌঁছালো, ভক্তরা যারা প্রভুকে দেখার জন্য এসেছে তারা বলছে, এই যে কুকুর ঢুকেছে, কুকুর, এই যে। এই বলে কুকুরটিকে বলছে, এই কুকুরটিকে তাড়িয়ে দাও, কুকুর ঢুকেছে, আমার প্রভু তো অপবিত্র হয়ে যাবে, প্রভুর স্থান তো অপবিত্র হয়ে যাবে, কুকুরকে তাড়িয়ে দাও, হেই হেই, এই বলে তাড়িয়ে দিচ্ছে। তখন মহাপ্রভু তিনি তো মনের ভাষা বুঝতে পারেন বাবা, তিনি তো অন্তরের ভাষা বুঝতে পারেন, তিনি অন্তরের ভাষা বুঝে শ্রীরাম শ্রীবাসকে ডেকে ডেকে বলছে, শ্রীবাস, সবাই ওই কুকুরটিকে তাড়িয়ে দিচ্ছে, তুমি গিয়ে ওই কুকুরটিকে আমার কাছে নিয়ে এসো, ও যে আমায় অনেক কিছু বলতে চায়, দেখি সে বলতে পারে কিনা, দেখবো আজ সে আমাদের ভক্তের মাঝে কি বলে। এই বলে শ্রীবাসকে পাঠিয়ে দিলেন কুকুরটিকে নিয়ে আসার জন্য। শ্রীবাস যেই না কুকুরটিকে নিয়ে এসেছে, কুকুরটি আমার প্রভুর চরণ ধরে নয়নের জলে ভেসে ভেসে কাঁদছে আর গড়াগড়ি দিচ্ছে। প্রভু গো, কত দুঃখ কত জ্বালা যে পশু জন্মে, তুমি কেন আমায় মানব কুলে জন্ম দিলে না? তুমি কেন আমায় মানব কুলে জন্ম দিলে না প্রভু? এই বলে প্রভুর চরণ ধরে ধরে কাঁদছে, চরণ তার নিজ বক্ষে ধরে কাঁদছে। হাগৌর হাগৌর প্রাণ গৌর বলে কাঁদছে। প্রভু আমার কুকুরটিকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ওরে একবার হরে কৃষ্ণ বল, একবার হরে কৃষ্ণ বল, নিতাই গৌর হরি বল হরি বল, একবার কৃপা করে হরে কৃষ্ণ বল। যেই না তার মাথায় হাত বুলিয়ে দিয়েছে বাবা, কুকুরটি আমার উচ্চ স্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ বলছে। ভক্তরা আশ্চর্য হচ্ছে, তারা একে একে কানাকানি করছে আর বলছে, ওরে আমরা তো ঝাড়খণ্ড বনে শুনেছি নাকি বাঘেও হরে কৃষ্ণ বলে, কিন্তু আজ আমরা দেখলাম কুকুরও হরে কৃষ্ণ বলে। এই বলে কুকুরটি কথা বলছে, বলছে প্রভু, তবে প্রভু গো, ও প্রভু গো,
আরে
আমরা কত শিলাবৃষ্টি সহ্য করে বনে বাদারে ঘুরে বেড়াই, তুমি আমায় কেন পশু জন্ম দিয়েছ? তবে প্রভু গো, যদি এই জন্মের ডাকে সন্তুষ্ট হয়ে থাকো, তাহলে আর পশু জন্ম দিও না, আর পশু জন্ম দিও না। পশু জন্ম না দিয়ে একবার হরি বলা পাখি বানিয়ে দিও। যেদিন হরি বলা পাখি জন্ম পাবো প্রভু গো, সেদিন বদ বদন ভরে
হরি বল, হরি বল।
কৃষ্ণ বলবো।